ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ের বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘণ্টা পড়ার আগে পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভিটে নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাটার মাংসকে নরবরে দাঁত ঠিক সেইভাবে ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কাম ক্রোধ লোভ মাৎসর্য সালমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেইভাবে ঠিক সেইভাবে ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইট হুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটি চাঁদিয়াল আকাশে ওরাতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক সুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেইভাবে ঠিক সেইভাবে ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবুহে বুঝতে গেলে বেটা তুমি ছোড় না পড়ে অফ স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যা দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কীভাবে ছাড়তে হয় দল নীরবের কাছে শিখো কীভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তে হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিথার কাঠ মুছে দেয় জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেয়ালে টাঙানো ছবি তাই শিখে না ও ভায়া ছাড়তে জানার আট। কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত